আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি ভেজিটেবল স্যুপ। শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল স্যুপ আমি কিভাবে তৈরি করব তাও আবার ঘরে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে। আমার আজকের সহজ রেসিপি যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এই ভেজিটেবল স্যুপটা রান্না করা একদম সহজ, কোনো ধরনের কোনো ঝামেলাই হবে না। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আমি ঘরে কিভাবে ভেজিটেবল স্যুপ রান্না করব। তো ভেজিটেবল স্যুপ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি ব্রোকলি, ছোট করে কেটে নিয়েছি, তারপর ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে পাতাকপিটাও আমি ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এক কাপ গাজর। আমি গাজরটাও একটু ছোট করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এই প্রত্যেকটা উপকরণ কিন্তু এক কাপ এক কাপ করে আমি নিয়েছি মেপে মেপে, আপনারাও মেপে মেপে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমার কড়াইটা একটু বড়, এই জন্য তেলটা একটু বেশি পড়ে গেছে। আপনারা অবশ্যই তেলটা একটু কম দিবেন, স্যুপে খুব বেশি তেল তেলের কিন্তু প্রয়োজন হয় না, অবশ্যই একটু তেলটা কম দিয়ে দিবেন, ঠিক আছে? তেলটা দেওয়ার পরে যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি করে নেবেন। পেঁয়াজটা দিয়ে আমি দুই মিনিট একটু নেড়ে চেড়ে সফট করে নিলাম। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজের সাথে দিয়ে দিব হাফ কাপ রসুন আর হলো আদা কুচি। অবশ্যই এরকম কুচি করে দিবেন, বেটে দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না স্যুপে। এখন খুব সুন্দর করে খুব সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে একটু ব্রাউন কালার হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এই মশলাগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন আদা যখন ভালো মতো আমাদের ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে, তখন দিয়ে দিব আগে থেকে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। অনবরত একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হলো স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটাকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, পরে যদি প্রয়োজন হয় পরে কিন্তু দিতে পারবেন। লবণটা দিয়ে আমি খুব সুন্দর করে এখন নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে একটু ভেজে নিব, যাতে সবজির যে এক্সট্রা গন্ধ আছে সেটা যাতে চলে যায় তার জন্য। পাঁচ থেকে দশ মিনিট আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ কর্ন, অর্থাৎ ভুট্টা। আমি একটু আস্ত দিয়েছি, কিছু থেতো করে দিয়েও দিয়েছি, তবে আপনারা থেতো করে দিলেই কিন্তু বেশি ভালো হয়। থেতো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভুট্টাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভুট্টা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিব। আমার ভুট্টাটা যখন দিয়ে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পানি, আর এই পানিটা সেই কর্নফ্লাওয়ারের পানি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কর্নফ্লাওয়ার কিভাবে তৈরি করতে হয় ঘরে, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। কর্নফ্লাওয়ার থেকে যে পানিটা বের হয়েছিল আমি সেই পানিটাই কিন্তু এখানে দিয়ে দিলাম, একদম সম্পূর্ণ পানিটাই দিলাম। আর যেহেতু সবগুলো সবজি রান্না করতে একটু সময় লাগবে, এই জন্য আমি পুরো পানিটাই কিন্তু ব্যবহার করেছি। তারপর চলে এসেছি আরেকটা চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর আমি এখানে কিছু দিয়ে দিলাম কালো গোলমরিচ, আর দিয়ে দিলাম হাফ চামচ বা এক চামচের মতো জিরা দিয়ে দিতে পারেন। এখন এই সুন্দর করে নেড়ে চেড়ে টেলে নিতে হবে, একদম অল্প আছে আপনারা টেলে নেবেন, টেলে তারপরে ভেজে গুঁড়ো করে নেবেন। আর অবশ্যই একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করবেন, আমাদের একটু পরেই এই গুঁড়োটা কাজে লাগবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের সবজিটা কিন্তু ফুটে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জাল করে নিচ্ছি আমি। প্রায় অনেকক্ষণ পর্যন্তই কিন্তু আমি রান্না করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আপনাদের সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে এরকম রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে সমস্তটা সিদ্ধ করে নিয়েছি। আর ভুট্টা যেহেতু দিয়েছিলাম, কিছু থেতো করে দিয়েছিলাম, তারপর কিছু আস্ত দিয়েছিলাম, এই জন্য আমার স্যুপটা হতে কিন্তু প্রায় অনেক টাইমই লেগেছে। তবে আপনারা এরকম করবেন না, আপনারা সব ভুট্টাগুলো থেতো করে দিবেন। তারপর আমি দুই চামচ কর্নফ্লাওয়ার পানির সঙ্গে গুলিয়ে রেখেছিলাম, আমি এখানে সেটাই ব্যবহার করছি। আপনারা এখানে চাইলে যে কোনো পাস্তা অথবা নুডলসও কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে স্যুপের যে ঝোলটা ওইটা হলো একদম গাঢ় হয়ে যাবে। আমার কিন্তু ওরকম ভাবে অতটাও গাঢ় হয়নি, তবে আপনারা যদি অনেক বেশি গাঢ় করতে চান তাহলে অবশ্যই যে কোনো ধরনের পাস্তা অথবা নুডলস ব্যবহার করতে পারেন। আচ্ছা যাই হোক, তারপর আমি এখানে দিয়ে দিলাম যে আগে থেকে এই যে জিরা তারপরে গোলমরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম, সম্পূর্ণটাই ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের স্যুপটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর আমি এভাবে রেখে দিব। আমাদের স্যুপটা রান্না কমপ্লিট। আপনারা বাড়িতে কিন্তু এভাবে ট্রাই করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমাদের স্যুপটা যখন রান্না হয়ে গেছে তখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে ঘরে তৈরি করা স্যুপ আসলে কেমন হয়, আমি কিভাবে রান্না করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। এখন তো রমজান মাস পড়ে গেছে, আপনারা চাইলে ইফতারিতেও এই হেলদি স্যুপটাকে রাখতে পারেন, অথবা ঈদ চলে গেলেও কিন্তু আপনারা খেতে পারেন, যে কোনো সময় আপনারা খেতে পারেন। আর বাচ্চারা যদি সবজি খেতে না চায় তাহলে বাচ্চাদেরকে এইভাবে স্যুপ রান্না করে দিলে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ রেসিপি অনেক ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।